নমস্কার বন্ধুরা, আমি অন্তরা। আজকে দুপুরে বেরিয়ে পড়লাম নৈহাটির উদ্দেশ্যে। আর নৈহাটি মানে কিন্তু বড় মা, আর বড় মার সাথে কিন্তু আরও অনেক অনেক ঠাকুর দেখার পালা এবছর। তাই ঝটপট রেডি হয়ে দুপুরের ট্রেন ধরেই হাজব্যান্ড আর মেয়েকে নিয়ে চললাম নৈহাটিতে। অনেকটা ইচ্ছা আছে, জানি না কতটা কভার করতে পারবো, কিন্তু এটা ঠিক করে রেখেছি যা যা দেখব সবটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব যতটুকু আমি পারি। পুজো আন্দাজে ট্রেন কিন্তু বেশ ফাঁকাই ছিল। যাই হোক, যথারীতি দিদির বাড়িতে পৌঁছে গেলাম। আর সন্ধ্যাবেলা কিন্তু দিদিভাই আমাদের জন্য টিফিনে করেছিল এগ চাউ। দিদিভাই সবাইকে চামচ দিয়েছে, কিন্তু নিজে হাত দিয়ে খাচ্ছে, তাই হাসছিল। যাই হোক, চাউটা কিন্তু খুব ভালোই করেছিল। আর আমাদের ভীষণ ভীষণ খিদে পেয়েছিল জার্নি করে যে, তাই দিদিভাই একটু টিফিনের ব্যবস্থা করেছিল। আর সন্ধ্যাবেলা একটু বাজি ফাটিয়ে নিলাম, কারণ কালী পুজো, একটু বাজি না ফাটালে মনটা ঠিক ভালো লাগে না। এবার কিন্তু আমরা রেডি হয়ে নিয়েছি। এখন বাজে প্রায় রাত 1:30। তো আমাকে কেমন লাগছে সেটা একটু জানিও কমেন্টে। আমার কিন্তু নিজেকে বেশ ভালো লাগছে, অনেক দিন পর সাজলাম, রেডি হলাম। আর দিদিভাইও রেডি হয়ে নিচ্ছে, কারণ আজকে কিন্তু ঠিক করেছি আমরা অনেকক্ষণ ধরে সারা রাত ধরেই ঠাকুর দেখব। মেয়েও রেডি হয়ে গেছে, আর আমাদের গাড়িও একদম রেডি। চার চাকা নেওয়া যাবে না, তাই আমরা নেইনি। সেখানে বাইক আর স্কুটি করেই আজকে ঠাকুর দেখবো, সেটাই ঠিক করেছি, কারণ প্রচণ্ড ভিড় নৈহাটিতে। তো let's go, যাওয়া যাক এবার। আর আমরা কিন্তু ভীষণ মজা করেছিলাম। আর এত রাত্রে বেরিয়েছিলাম, ওয়েদারটাও বেশ ভালো ছিল, একটু ঠান্ডার আমেজও পড়ে গেছে, কিন্তু আগেকার মতো অত ঠান্ডা নেই, আগে যেভাবে কালী পুজো দেখতে বেরোতাম। এবার কিন্তু তাও ওয়েদারটা খুব ভালো, যেহেতু মিড নাইট বেরিয়েছি। আর আমরা কিন্তু হোল নাইট ঠাকুর দেখেছি, সবটাই থাকবে। আমি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব, একটা ভিডিওতে হয়তো সবটা করে উঠতে পারবো না, তো তোমরা সাথে থাকবে, আমার পেজটা ফলো করে সাথে থেকো, সব কিছুই আপডেট পাবে। তো প্রথমেই আমরা যেটা ভিজিট করেছিলাম জগন্নাথ ধাম, পুরীর জগন্নাথের আদলে তৈরি করা হয়েছে, খুব সুন্দর করেছে, ভিতরের কারুকার্য মানে সত্যি চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। ফোনে জানি না কতটা বুঝতে পারছো, কিন্তু সামনাসামনি দেখে মনটা একদম ভরে গেছিলো। প্রথম ঠাকুর আমরা যেটা দেখেছিলাম সেটা দেখেই মন খুশিতে অস্থির, কারণ এত ভালো এত সুন্দর করেছে। চলো এবার জগন্নাথ দর্শন করানো যাক। এই হলো আমাদের জগন্নাথ, বলরাম, সুভদ্রা। খুব খুব সুন্দর করেছে, দেখে তো খুব ভালো লাগছিল। প্রথম দেখাতেই মন ভরে গেল। চলো এবার আমাদের আসল প্রতিমা দর্শন। যথারীতি কিন্তু এবছরের প্রথম ঠাকুর দর্শন করে নিলাম। আর ঠাকুর দর্শন করে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর সাথে থাকো, আরও অনেক অনেক ক্লিপ আমি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে।